আজকে যদি আমি কোনো কুকর্ম করে থাকি আর যদি বিজেপিতে চলে যাই, আমার সাত খুন মাফ হয়ে যাবে। এটা কি বললেন অভিষেক? বিগত দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠলে তাহলে কি এবার তিনিও বিজেপিতে পা বাড়াবেন? উঠতে শুরু করেছে প্রশ্ন। অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, শাহজাহান শেখ, জ্যোতিপ্রিয় মল্লিক যাদের বিরুদ্ধে এত অভিযোগ, তার যদি কোনোদিনও বিজেপিতে তারা যদি কোনোদিনও বিজেপিতে চলে যায় তাহলে সাত খুন মাফ হয়ে যাবে। আপনি একটা খুন করুন, তারপর বিজেপিতে পতাকা ধরুন, আপনার বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা হবে না বলে জানিয়েছেন তৃণমূলের সাংসদ। কি বলেছেন শুনুন।
আজকে আমি যদি কোনো রকম কোনো কুকর্ম করে থাকি এবং আমি যদি বিজেপিতে চলে যাই, আমার সাত খুন মাফ। আর আমি যদি তৃণমূলে থাকি, আমি যদি কংগ্রেসে থাকি, আমি যদি ডিএমকেতে থাকি, আমি যদি আপে থাকি, আমি যদি সমাজবাদী পার্টিতে থাকি, আমি যদি অন্য রাজনৈতিক দলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে ইডিসিবিআই লেলিয়ে দেওয়া হবে। আপনি দেখুন ঝাড়খণ্ডে লেলিয়ে দেওয়া হচ্ছে, হেমন্ত সরেন বিজেপির সাথে নেই, অরবিন্দ কেজরিওয়াল bjp লেলিয়ে দেওয়া হচ্ছে। বাংলায় তো তৃণমূল ছেড়েই দিন, ডিএমকে কে কিভাবে হেনস্থা করা হচ্ছে, আপকে কিভাবে করা হচ্ছে। আরে আমি ধরে নিলাম আমি ধরে নিলাম তৃণমূলে কিছু দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে, ইডিসিবিআই সঠিক কাজ করছে, ধরে নিলাম তর্কের খাতিরে। তার মানে দুর্নীতিগ্রস্ত ডিএমকে তো রয়েছে, আপেও রয়েছে, সমাজবাদী পার্টিতেও রয়েছে, কংগ্রেসেও রয়েছে, হেমন্ত সরেনের পার্টিতেও রয়েছে, সব পার্টিতে রয়েছে, খালি একটা পার্টিতে নেই, সে হচ্ছে bjp. বিজেপিতে সব ধোয়া তুলসী পাতা।
লোকসভা ভোটের আগে রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের আনাগোনা বেড়েই গিয়েছে, আর তা নিয়ে বিজেপিকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যে ইডি সিবিআই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক। তিনি বলেন, আজকে যদি আমি কোনো কুকর্ম করে থাকি আর যদি বিজেপিতে চলে যাই, আমার সাত খুন মাফ হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। আবার একই সঙ্গে তিনি বলেন, bjp করলে সাত খুন মাফ, যারা জেলে আছে তারা যদি জেল থেকে বেল পেয়ে বেরিয়ে বিজেপিতে জয়েন করে যান তাদের কোনোভাবেই ডাকা হবে না। এই অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, শাহজাহান শেখ, জ্যোতিপ্রিয় মল্লিক যাদের বিরুদ্ধে এত অভিযোগ, তর্কের খাতিরে তারা যদি কোনোভাবে বিজেপিতে চলে যায় দেখবেন সাত খুন মাফ। আপনি একটা খুন করুন, তারপর বিজেপির পতাকা ধরুন, আপনার বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা হবে না। কি বলেছেন অভিষেক শুনবো।
যারা বিজেপিতে থাকবে তার সাত খুন মাফ, কিচ্ছু হবে না। যারা জেলে আছে, যদি দেখেন জেল থেকে বেল পেয়ে বেরিয়ে গিয়ে বিজেপিতে জয়েন করে যায়, তাদের আর কোনোদিন কোনো কোনোভাবে ডাকা হবে না। মহারাষ্ট্রে যাদের সমর্থনে সরকার গড়ল, তাদের সবার মাথার উপরে ইডিসিবিআই কেস ঝুলছে। আপনি দেখুন প্রায় দেড় বছর হয়েছে সরকার হয়েছে, একদিনের জন্য কাউকে ডাকেনি। কেন? আগে তো সবাইকে ডাকছিলেন, তারপর যেই বিজেপিতে চলে গেল এবং শিবসেনার নতুন ফ্যাকশন মিলে বিজেপির হাত ধরে এনডিএ গভর্নমেন্ট হলো, তারপরের দিন থেকে ইডিসিবিআই নিষ্ক্রিয়।
এই অনুব্রত মণ্ডল, এই পার্থ চ্যাটার্জি, এই শাহজাহান শেখ, যাদের বিরুদ্ধে এত অভিযোগ, জ্যোতিপ্রিয় মল্লিক যদি কোনোদিন বেল পেয়ে, আমি তর্কের খাতিরে, যদিও হবে না তাও ধরছি তর্কের খাতিরে, যদি BJP-তে চলে যায়, আপনি দেখবেন সাত খুন মাফ। আপনি একটা মার্ডার করুন রাস্তায়, মার্ডার করে আপনি কালকে BJP-র পতাকা ধরুন, কোনো বিচার ব্যবস্থা আপনার বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা করবে না। দুর্ভাগ্যজনক
ইডি নিরপেক্ষভাবে কাজ করছে না, যাদের টিভির পর্দায় কাগজে মুড়ে নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গিয়েছে তাদেরকে ইডি ডাকবে না, কারণ তারা BJP-র পক্ষে আছে। আর যারা BJP-র পক্ষে নেই তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হোক বা বাংলার বিরোধী দলনেতা, তারা কি করেছে সেটা সবারই জানা। তাদের বিরুদ্ধে কেন ইডি সিবিআই ব্যবস্থা নিচ্ছে না? ইডি সিবিআই এর হাতে হাত কে বেঁধে রেখেছে, আমরা এটাই জানতে চাইছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এ নিয়ে শুনবো।
যে তারা নিরপেক্ষভাবে কাজ করছে না। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদেরকে টিভির পর্দায় নির্লজ্জের মতো কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখা গেছে, তাদেরকে ইডি ডাকবে না, তার কারণ তারা BJP-র ছত্রছায়ায় রয়েছে। আর যারা BJP-র ছত্রছায়ায় নেই, যারা BJP-র বিরুদ্ধে লড়াই করছে মাথা উঁচু করে, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে কেন? আমি এইটুকু প্রশ্ন খালি জিজ্ঞেস করছি যে আসামের মুখ্যমন্ত্রী হোক বা বাংলার বিরোধী দলনেতা হোক, সবার বিরুদ্ধে কি অভিযোগ বা কি করাপশন রিলেটেড অ্যালিগেশন, এগুলো তো আমরা দেখেছি, এগুলো তো জনসমক্ষে পাবলিক ডোমেনে এসছে, তো সর্বজন বিদিত, এটা তো লোকানো কিছু নেই। তাই ইডি ব্যবস্থা নিচ্ছে না বা সিবিআই ব্যবস্থা নিচ্ছে না কেন? সিবিআইয়ের হাত বা ইডির হাত কে বেঁধে রেখেছে? আমরা এটুকুই জিজ্ঞেস করতে চাইছি। আমি কাউকে ডিফেন্ড করছি না, যদি কেউ কোনো রকম কোনো দুর্নীতিতে যুক্ত থাকে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত, সে তৃণমূলের হোক, সে কংগ্রেসের হোক, সে সিপিএম এর হোক, সে নির্দল হোক, সে BJP-র হোক, সে যত বড় পদেই হোক না কেন, সে যত বড়ই মন্ত্রী হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া উচিত।
রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে সংঘাত দেখা দেয়। সিবিআই তদন্তের নির্দেশ দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ গেল স্থগিতাদেশ মেলে। আর এখান থেকেই সংঘাতের সূত্রপাত। সরাসরি ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনকে রাজনৈতিক দলের প্রতিনিধির তকমা দেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে সুপ্রিম কোর্টকে স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করতে হয়। আর এই পরিস্থিতির সমালোচনা করেন অভিষেক।
আজকে যদি আমি কোনো কুকর্ম করে থাকি আর যদি বিজেপিতে চলে যাই, আমার সাত খুন মাফ হয়ে যাবে। আর একেবারে এইভাবেই বললেন অভিষেক। বিগত দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন একাধিক দুর্নীতির অভিযোগ এসেছে, তাহলে কি এবার বিজেপিতে চলে যাবেন তিনি? কারণ বিজেপিতে গেলেই যদি সাত খুন মাফ হয় তাহলে সেটাই তো একেবারে সহজ রাস্তা। আর অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, শাহজাহান শেখ, জ্যোতিপ্রিয় মল্লিক যাদের বিরুদ্ধে এত অভিযোগ, তারা যদি কোনোদিনও বিজেপিতে চলে যান তাহলে দেখবেন সাত খুন মাফ হয়ে গেছে। আপনি একটা খুন করুন, তারপর বিজেপিতে চলে যান, পতাকা ধরুন, আপনার বিরুদ্ধে কোনো সাজা হবে না বলেই মত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন শুনবো আরো একবার।
আজকে আমি যদি কোনো রকম কোনো কুকর্ম করে থাকি এবং আমি যদি বিজেপিতে চলে যাই, আমার সাত খুন মাফ। আর আমি যদি তৃণমূলে থাকি, আমি যদি কংগ্রেসে থাকি, আমি যদি ডিএমকেতে থাকি, আমি যদি আপে থাকি, আমি যদি সমাজবাদী পার্টিতে থাকি, আমি যদি অন্য রাজনৈতিক দলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে ইডিসিবিআই লেলিয়ে দেওয়া হবে। আপনি দেখুন ঝাড়খণ্ডে লেলিয়ে দেওয়া হচ্ছে, হেমন্ত সরেন বিজেপির সাথে নেই, অরবিন্দ কেজরিওয়াল BJP লেলিয়ে দেওয়া হচ্ছে। বাংলায় তো তৃণমূল ছেড়েই দিন, ডিএমকে কে কিভাবে হেনস্থা করা হচ্ছে, আপকে কিভাবে করা হচ্ছে। আরে আমি ধরে নিলাম, আমি ধরে নিলাম তৃণমূলে কিছু দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে, ইডিসিবিআই সঠিক কাজ করছে, ধরে নিলাম তর্কের খাতিরে। তার মানে দুর্নীতিগ্রস্ত ডিএমকে তো রয়েছে, আপেও রয়েছে, সমাজবাদী পার্টিতেও রয়েছে, কংগ্রেসেও রয়েছে, হেমন্ত সরেনের পার্টিতেও রয়েছে, সব পার্টিতে রয়েছে, খালি একটা পার্টিতে নেই, সে হচ্ছে BJP. বিজেপিতে সব ধোয়া তুলসী পাতা।
সঙ্গে রাখুন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে রাখতে ভুলবেন না।